Good evening. আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে jhulan purnima, তা আমার গপুকে আজকে স্নান করিয়ে নিচ্ছি দুধ দই পঞ্চামৃত দিয়ে। আর আজকের দিনে গপু খুব অন্যভাবে গপুকে সাজাবো এবং গপুর রাজ সিংহাসনে গপু আজকে বসবে। হ্যাঁ, গপুর পোশাক পরিয়ে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর হাতে আমার ছেলে রাখি পরিয়ে দিয়েছে দুটো, একটা হলুদ আর একটা গোলাপি। যেহেতু আমার গপুর হাত ছোট ছোট, সেই জন্য আমি ছোট রাখি এনেছি, বড় আনিনি। এরপর গপুকে রেডি করার পর আমি মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। আমার পুজো পাঠের ভিডিওটা আমি আজকে দেখাচ্ছি, কারণ আজকে বিশেষ একটা দিন, তাই পুজোর ভিডিওটা আমি পুজোটাই মন দিয়ে করেছি এবং পুজোর ভিডিওটাই শেয়ার করছি বন্ধুদের সাথে। তবে পুজো আমি রোজই মন দিয়ে করি, কিন্তু পুজোর ভিডিও আমি এর আগে অনেক দেখিয়েছি, আমি দেখাতে ভালোবাসি যেহেতু অনেক ঠাকুর তো আমার, আর পুজো পাঠ করতে আমার দেরিও হয়। আমার মহাদেবের নাক ছিল না, এর আগে আমি নাক ছাড়াই মহাদেবেরকে দেখিয়েছিলাম। আমি এই মনসা পুজোর দিন খেদাইতলায় গিয়েছিলাম, সেখান থেকে আমি মহাদেবের নাগ এনে মহাদেবকে অর্পণ করেছি, প্রভুকে দিলাম। এতদিন আমার মহাদেব নাক ছাড়াই ছিল। আমার ভোগ সব গুছিয়ে গেছি, আমি আরতি করে নিচ্ছি ঠাকুরকে। ওং নমো বাসুদেবায় ভগবতে, ওং ভগবতে বাসুদেবায় নমো, ওং ভগবতে বাসুদেবায় নমো, ওং ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় নমো, গোবিন্দায় নমো, নারায়ণায় নমো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো, শিবায় নমো, দেবাদিদেব মহাদেবায় নমো, ইন্দ্রায় নমো, কুবেরায় নমো, গণেশায় নমো, ধনং দেবী লক্ষ্মী দেবায় নমো, বিদ্যাদেবী বাগদেবী সরস্বত্যৈ নমো, দুর্গা দুর্গতি নাশিনী বিপদনাশিনী দশভুজায় নমো, জয় জয় মা মঙ্গলচণ্ডী নমো, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় সন্তোষী মাতায় নমো, জয় জয় বাবা লোকনাথায় নমো, জয় জয় তেত্রিশ কোটি দেবতার চরণায় নমো, জয় জয় বজরংবলী বাবা কি জয়, জয় জয় বজরংবলী বাবা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় মা বুড়িমার জয়, জয় জয় মা বুড়িমার জয়, জয় জয় তেত্রিশ কোটি দেবতার চরণায় নমো, জয় জয় গুরুদেব প্রণবানন্দ মহারাজের চরণে লক্ষ কোটি দণ্ডবত, জয় জয় গুরুদেব প্রণবানন্দ মহারাজের চরণে লক্ষ কোটি দণ্ডবত, জয় জয় তেত্রিশ কোটি দেবতার চরণায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো আমার গোপুসোনার সাজে কি সুন্দর লাগছে না, কি অপূর্ব গোপুর মুখটা মিষ্টি সুন্দর। যাই হোক, আমি পুজো আর্চনা অ্যাকচুয়ালি এই যে আমার পুরো ঠাকুরের সিংহাসন, আর গোপুকে গোপুর সিংহাসন থেকে আজকে বার করে আমি নিচে রাজ সিংহাসনে বসিয়েছি, স্নান করিয়ে দেখো পোশাক পরিয়ে, আর ভোগ রাগগুলো আমার তার পাশ দিয়ে পাশ দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার তেরোটা নৈবেদ্য সাজিয়েছি, যার জন্যে আমার একটু জায়গাটা কম পড়ে যায়, কারণ আমার তো ডগি আছে, তাই আমি টেবিলের উপরে সিংহাসন রেখে তার উপরে সেই সিংহাসনে ঠাকুর রেখে পুজো করি, যার জন্যে আমার একটু জায়গাটা কম পড়ে। ঠাকুর ঘরটা আলাদা বানাতে হবে, ঠাকুর ঘর আলাদা বানালে তখন আমার এই সমস্যাটা মিটে যাবে, কারণ ওই ঘরে আর তো ডগিরা ঢুকতে পারবে না। আমার তিনটে ডগি আছে আর একটা ক্যাট আছে। যাই হোক, সেই জন্যে আমাকে এখন একটু দেখে শুনে পুজো আর্চা করতে হয়, এবং পুজো আর্চা করতে গিয়ে আমার বিঘ্নও ঘটে। যেমন ঠাকুরের থালা ওরা চেটে দেয়, ফুল মুখে করে নিয়ে চলে যায়, এই সমস্ত করে। ঠিক আছে বন্ধুরা, তা আজ ঝুলন পূর্ণিমার দিন, আজকে ভীষণ ভীষণ ভালো দিন। সবাই তোমরা একটা লাইক কমেন্ট করে দিও, ওকে?